যাতে কাজ করতে না পারে বালু, সেই জন্য বালুকে এভাবে সরিয়ে রেখে দেওয়া।
দেখুন, বালুর বাড়ি থেকে বা বাকিবুরের যে পরিমাণ সম্পত্তি পাওয়া গেছে, বালুর যা যা বালুদার যা যা কাগজপত্র পাওয়া গেছে, এরপরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ছবির নিচে একসময় সততার প্রতীক লেখা হতো, তিনি এইভাবে এরকম একজন চোরের যে পাশে এসে দাঁড়াচ্ছেন, বাংলার মানুষের সামনে উনি মুখ দেখাচ্ছেন কি করে আমরা এটা বুঝতে পারছি না। সেখানে তো আমাদের কাছে যা খবর, বাকিবুর রহমানও স্বীকার করে নিয়েছে, মিডিয়ার মাধ্যমে পেয়েছি খবর আমরা, এবং জ্যোতিপ্রিয় মল্লিকও স্বীকার করে নিয়েছে যে বাকিবুর বলেছে আমি টাকা দিয়েছি, জ্যোতিপ্রিয় মল্লিকবাবুও স্বীকার করে নিয়েছেন হ্যাঁ আমি টাকা নিয়েছি, ন কোটি টাকা নিয়েছি বাকিবুরের কাছ থেকে। তো পরিষ্কার হয়ে গেছে যে চুরি করেছে এরা, এবং জনগণের মুখের টাকা, কেন্দ্র সরকারের পাঠানো রেশন সামগ্রীর টাকা এরা ঝেড়ে দিয়েছে। জনগণ আগামী দিনে এদের ঝাড়বে, সময় আসছে, সেই দিনের জন্য তৈরি হন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্লজ্জের মতো লজ্জার মাথাকে দোকান কাটার মতো বা জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়াচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটুকু অবশিষ্ট মান সম্মান ছিল সেটুকুও গেল।
শেষ প্রশ্ন, শঙ্কা করে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে হচ্ছে তার পরিবারের লোকেরা চুরি করবে, উইকেন্ডে দোহাতে ইয়ার এন্ডিং কাটাতে যাবে, আর কোটি কোটি টাকার মালিক হবে তার দলের লোকেরা চুরি করে, জনগণের টাকা চুরি করে, আর কেন্দ্রীয় এজেন্সিগুলো চুপ করে বসে থাকবে, তা তো চলতে পারে না। কেন্দ্রীয় এজেন্সি তার কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করে যে চুরি করা তার দলের লোকেদের অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার, গণতান্ত্রিক অধিকার, তাহলে ভারতবর্ষের সংবিধান অনুসারে সিবিআই, ইডিও তাদের চোর ধরা অধিকারের মধ্যে পড়ে, তারা চোর ধরবে।